সর্বনাশ ভাই, প্রুফ রেডি করতে হবে, অবশ্যই প্রমাণ দিতে হবে। না না, সবটাই প্রমাণ সাপেক্ষ, মৌখিক কোনো কথা আমরা শুনবো কেন, তাই না? যার এগেনস্টে এরকম কথা বলা হচ্ছে সেই রকম কথা শোনা হবে কেন? দেখো, ওয়াইটিতে আমরা প্রুফের নামে প্রচুর জিনিস দেখেছি, প্রমাণস্বরূপ তোমাদের সামনে তুলে দেওয়া হয়েছে নানান রকম এডিটিং করা প্রচুর জিনিস, প্রচুর জিনিস আমরা দেখেছি। এগুলো অ্যাকচুয়ালি কী হয় বলো তো, মানে একই জিনিস যখন বারবার পুনরাবৃত্তি হয় না, তখন মানুষের বিশ্বাসটা কোথাও না কোথাও ডগমগিয়ে যায়। ওই গুণে গানতে দু চারটে মানুষ যারা কিনা নোংরামি দেখতে, নোংরামি ঘাঁটতে, নোংরামি খেতে, নোংরামি নিয়ে বাঁচতে ভালোবাসে, সেই সব মানুষরা কিন্তু সেই জায়গাগুলো পরিষ্কার করে চেটে, অবশ্যই করে মৌখিকভাবে চেটে পরিষ্কার করে। তো কারণ ফিজিক্যালি গিয়ে পরিষ্কার করা সম্ভব না, তাই তারা মুখটাকে ব্যবহার করে, যে মুখটা দিয়ে তারা চেটে মানে পরিষ্কার করে। তো যাই হোক, এরকম আমরা প্রচুর দেখেছি। তো এইরকম প্রমাণ সাপেক্ষ জিনিস ভাই উঠে আসবে। আজকে সন্দীপের সংসার ভেঙেছে, এরকম হামেশাই প্রচুর মানুষের সংসার দিনে সারাদিনের যদি হিসাব দিই, প্রচুর মানুষের সংসার প্রচুরভাবে ভাঙছে। আর পড়ে রইল এই পরকীয়া। ভাই বিশ্বাস করো, এখন পরকীয়ার হার যে পরিমাণে বেড়েছে, সেই লেভেলে গিয়ে পরকীয়ার মানে হার বেড়ে গেছে। মহিলা থেকে শুরু করে পুরুষ থেকে শুরু করে কেউ বাদ যাচ্ছে না পরকীয়া করতে। তাদের ঘরের বউ ভাল লাগে না, তাদের ঘরের স্বামীকে ভাল লাগে না, বুঝতে পারছি? তখন তারা বাইরে মুখ মারতে যায়। হ্যাঁ, কিছু জায়গায় হয়তো মানে প্রবলেম থাকে না, যেমন আমাদের আছে একজন, তার কিছু করার নেই, তার কোথাও যাওয়ার জায়গা নেই, তার কোথাও গিয়ে কিছু করার নেই, মা বাবার সাথেও খুব একটা, শ্বশুর শাশুড়ির সাথে তো কি সম্পর্ক সবাই, তো এই ধরনের মানুষরা দায়বদ্ধভাবে পড়ে থাকে, কিছু করা থাকে না তাদের। কিন্তু কিছু মানুষকে আমি দেখছি, দেখো যতই হোক সংসার তোমার, তোমাকে তোমার সংসার যদি ভালো না লাগে তুমি অবশ্যই তুমি বেরিয়ে যেতে পারো, সেখানে কোনো রকম কেউ এখানে ইয়ে না যে তোমাকে ধরে বেঁধে রাখবে। কিন্তু আমার কথা হচ্ছে সংসার থেকে বেরিয়ে যাচ্ছি আমি কিভাবে, সেটাকে তো আমাকে দেখতে হবে। সংসারটাকে ছাড়ছি কিভাবে? আমার একটা সন্তান আছে, আমার স্বামী আছে, একটা পরিবার আছে। আমার স্বামীর সাথে আমার বনিবনাত নাই হতে পারে, আমার ফ্যামিলির লোকের সাথে আমার বনিবনাত নাই হতে পারে, আমি অবশ্যই করে সেই সম্পর্কটা টক্সিক থাকলে সেটাকে ছেড়ে আমরা বেরিয়ে যাব। কিন্তু সেই বেরোনোর কায়দাটা কিরকম হচ্ছে? অন্য পরপুরুষ, মানে একটা পুরুষের দ্বারা আমি নিপীড়িতা, আমি পীড়িতা, পুনরায় আমাকে সেই আরেকটা পুরুষের কাছেই যেতে হচ্ছে। এই জিনিসটাতে আমার অবজেকশনটা এই জায়গাতে। তো এইরকম কাজই সন্দীপের ক্ষেত্রেও ঘটেছিল, আমরা দেখেছি। সন্দীপের সাথে তার বনিবনাত নাই হতে পারে, পছন্দের তালিকায় সন্দীপ নাই থাকতে পারে, সন্দীপকে 5 বছর পর আর ভালো নাই লাগতে পারে, কিন্তু সে নিজ মুখে স্বীকার করেছে যে সে অন্য একজনের দ্বারা, মানে অন্য একজনের হাত ডে ওয়ান থেকে ধরেছিল। এই ডে ওয়ানটা কবে থেকে, মানে ও এটা বলতে চেয়েছে যে আগেও ধরেছিল, এখনও ধরে আছে, আগামী দিনেও ধরে থাকবে। এবার কথা হচ্ছে আগেটা কত আগে থেকে যে ধরে আছে সেটা আমরা কেউ জানি না, কিন্তু হ্যাঁ ধরা ছিল। আমরা একটা আন্দাজ, ও মুড সুইং, ওর ব্যবহার সমস্তটা, কারণ এবার আস্তে আস্তে বিতৃষ্ণা আসা শুরু হচ্ছে না নিজের সংসারটার প্রতি, আর ভালো লাগছে না। তো সেইভাবে সে বেরিয়ে যায়। সেই বেরিয়ে যাওয়াটা ছিল তার অন্যায়। সে লড়তে পারত, সে প্রতিবাদ করতে পারতো, কিন্তু সেটা না করে সে বেরিয়ে গিয়ে একটা কমিউনিটি পোস্টে চোতা দিয়েছিল। আমাদের ওই ফিস কষা মাসি মাঝে মধ্যে এমন সব কথা বলে, ওনার ওপর রাগও ধরে আবার হাসিও পায়, যে উনি তো মূর্খামির পরিচয় দিচ্ছে। উনি বলছে কেউ যদি লিখে দেয় সেটা যদি সে ছেপে দেয়, ও তো ইনোসেন্ট, সেই দায়ভারটা তো ওর থাকে না। অ্যাবসলিউটলি ওর থাকে। ও এমন কোনো কচি ইনোসেন্ট না যে আমাকে যদি কেউ লিখে দেয় তুই লেখ লেখ যে তুই পরকীয়ার সাথে জড়িত বা অন্য একজনকে ভালোবাসিস, সেটা আমি টুকে আমি আবার নিজের কমিউনিটি পোস্টে চোতা চিপকে দিলাম, তার মানেই আমি একবারে ভীষণ ইনোসেন্ট, কি করবো আমাকে লিখে দিতে বললো তাই আমি লিখে দিলাম। এই পাগল নাকি, কি বলে, এই কারা এরা, মানে এরকম কথা বলে। যাই হোক, তো এরকম কথা আমাদের জলনদীপ মাসি বলেছে। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো বক্তব্যটা সেখানে আমাদের ফিস কষা মাসি প্রচন্ড পরিমাণে কিন্তু রেগে গেছে, কারণ উনি ফিল্ডে নেমে খেলতে পারছেন না, বাট ভার্চুয়ালিতেও উনি ভীষণ লড়াই করছেন, গামলার জন্য উনি ভীষণ লড়াই করছেন, ভীষণ পরিমাণে মরিয়া। সে ভালোবাসতেই পারে, সেটা নিয়ে কোনো ডাউট নেই, মানুষ মানুষকে ভালোবাসতেই পারে, কিন্তু সে তাকে ভালোবাসতে গিয়ে বাকি সবাইকে চরিত্রহীনা করে দিচ্ছে। যাকে ভালোবাসছে সে অলরেডি চরিত্রহীনা, কিন্তু তার কাছে সেটা ম্যাটার করে না, তার কাছে ম্যাটার করে বাকি সমস্ত নারীরা চরিত্রহীন। বাবা আমি তো নাম্বার 1 লিস্টে আছি, তার দুক্তি রক্তে একদম দাবিয়ে দিয়েছি না, ওই জন্য। যাক ঠিক আছে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে তুমি বললেই বা কি আমার কি ছেঁড়া গেল, তুমি না বললেই বা আমার কি, কথাটা সেটা না। কথা হচ্ছে আমাদের এই জলনদীপ মাসি কিন্তু ভীষণ পরিমাণে রেগে গেছে, রেগে গেছে আমাদের ওই যে বক দাদা, যে কিনা যার ন্যূনতম লয়্যালটি নেই নিজের ক্লায়েন্টের প্রতি, যে সবার কাছে গিয়ে গিয়ে উনি সমস্ত বিষয়টাকে ফাঁস করেছে, প্লাস ম্যাডামের উপর, মানে এরকম উনি রাগ, এটা ওনার একটা রাগ যেটা উনি বহিঃপ্রকাশ। ওনার বক্তব্য হচ্ছে লিগাল টিম সঠিকভাবে কাজ করেনি, মেয়েটার কাছে তো পার্মানেন্টলি বাচ্চা আসবে না। মাসি তুমি যেটা বললে আজকে গামলা যেটা বললো দুটো একদম আলাদা হয়ে গেল, তুমি বলছো পার্মানেন্টলি বাচ্চা ওর কাছে আসবে না, মানে তুমি বলেছো তারপরে একটা চাইল্ড কাস্টাডির কেস করেছে, তোমাকে কতটা মান্যতা দেয়, শুধু দিল্লি গেল তোমার সাথে দেখা করলো না, এটা একটা আফসোসের জায়গা তো থাকতেই পারে। তোমাকে একবার জানালো না পর্যন্ত, আর বাড়ি না যাক তুমি তো অ্যাটলিস্ট স্টেশনে এসে ওর সাথে দেখা করতে পারতে। আহারে ভীষণ কষ্ট আমাদের বেশি মাসে, ওই কষ্টে উনি 11 কেজি মাছ খেয়ে ফেলেছেন, বুঝতে পেরেছো? ওই কষ্টে, আর অতিরিক্ত মাছ খেয়ে ফেলেছেন, মাথার কাতলা মাছের মতন হয়ে গেছে। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে এই যে আজকে ও বলতে চাইছে যে এই যে 20 লক্ষ টাকার বিষয়টা উঠেছে, দেখো 20 লক্ষ টাকার বিষয়টা তো খুব অবাক একটা বিষয়, কারণ আমি প্রথম থেকেই বলেছি ও ডিভোর্স দেবে না, সন্দীপ ডিভোর্স চায় না। তার এই 20 লক্ষ টাকা ও কিসের বেসিকের ওপরও চাইল? ও ভালো করে জানে আজকে যদি বাচ্চাকে নিজের কাছে আনতে পারে, সেই বাচ্চার বিহাফে কিন্তু ও টাকা ওখান থেকে আদায় করতে পারে। ভীষণ চালাক, ভীষণ ঘটে বুদ্ধি রাখে, ওকে কেউ বোকা ভেবো না, ইনোসেন্ট ভেবো না। ও কিন্তু এটা ভালো করে জানে যে আজকে যদি বাচ্চাটাকে আমি আনি, আমি কিন্তু বাচ্চার একটা ভরণ পোষণ হিসাবে কিন্তু একটা অ্যালিমনি ক্লেম করতেই পারি। আর ওকে তো বুদ্ধি দেওয়ার প্রচুর লোক আছে যারা কমেন্ট বক্সে ভরে ভরে বুদ্ধি দিচ্ছে, আরে 20 চাইছো কেন, 40 চাও, বাড়ির ভাগ চাও। আমাদের এই বাঙালি আনা নামেই বাঙালি আনা, ও হচ্ছে এক নম্বরে কাঙালি আনা। ওর জীবনে মানে কি বলবো, ফ্যামিলির প্রতি ও কাঙালি, ওর সম্পর্কের প্রতি ও কাঙাল, ও কাঙালি আনা, ও বাঙালি আনা না। তো এরকম কাঙালি আনারা ঘুরে বেড়ায় আর কাঙালের মতন কথাবার্তা বলে বেড়ায়, মানে বাবার জন্মে কিছু দেখেনি পায়নি, সব হাতিয়ে নাও একবারে। তো নিজেরা যেরকম করেছে সেরকমই বুদ্ধি দেবে, এর বেশি তো দেবে না। তো বাড়িঘর দেবে, বাড়িঘরের ভাগ দেবে, হ্যাঁ পুরোটাই তো ওর ছিল, ভাগের কোথা থেকে আসছে বে? হ্যাঁ কাঙালির সব দল এক একটা, পুরোটাই তো ওরই ছিল, লাত মেরে বেরিয়ে এসছে ও। আজকে জ্ঞান দিতে বসেছে তোদের মতন কিছু কাঙালির দলেরা। হ্যাঁ আর ওই যে বৌতি, বাবা বৌতিকে থোবড়াটা আমি দেখলাম, কারেন্ট ছবি দিয়েছে, উফ টু ইরিটেটিং। ওকে দেখলেই মনে হয় এক নম্বরের জাত ঢ্যাম না, এক নম্বরে। যাক ঠিক আছে, সে মানুষকে মানুষের ভালো লাগতেই পারে, কিন্তু প্রত্যেকের কমেন্ট বক্সে মুখ মেরে বেড়ায় এই ভৌতিক, এর গন্ডগোলটা সেখানে। আর তুই যাকে ভালোবাসিস তার কমেন্ট বক্সে মান না, সারাদিন হাগ মোত ওর মধ্যেই শুয়ে থাক, দেখার দরকার নেই। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আমাদের দালালও এখন এমন অবস্থা হয়ে গেছে, ও মানে সীতারা এমন বিক্রি করেছে, মানে ও যখনই কারণ মন্দিরাকে কিছু বলতে গেলেই তো ওর খাসির মাংস ভেতর দিয়ে ম্যাঁ করে ওঠে, তো অটোমেটিক্যালি ও বলা ছেড়ে দেয়। হ্যাঁ তো আর দ্বিতীয় কথা হচ্ছে এই কিচেন মিচেন তৈরি হচ্ছে, হঠাৎ হঠাৎ যে কিনা মানে পিঁপড়ের পেছন দিয়ে ডিম চেপে বার করবে এরকম, মানে পয়সা ওর হাত থেকে গলবে না, ও করছে। ও অনেক রহস্য আছে ভাই, এই বাড়িঘর করার পেছনে রহস্য প্রচুর, তো রহস্য ঘাটানোর দরকার নেই ভাই, ভোগ করো। যদি সৎ পথের পয়সার বাড়ি হয় ভাই ভোগ করবে, আর যদি অসতের হয় ভাই কোথাও না কোথা দিয়ে বেরিয়ে যাবে, এটা বাস্তব। আমাদের দেখাতে হবে না, তোমাদের বাড়িঘর সুন্দর ভাই বাস বাস করো, অসুবিধা নেই। কথা হচ্ছে যদি ওটা সৎ পথের পয়সা হয়, আজীবন তোমার মানে মাথার ওপর সে ছাতের মতন দাঁড়িয়েই থাকবে, কিন্তু যদি সেটা অসতের হয় কোথাও না কোথা দিয়ে সেটা বেরোবে, এটা ফ্যাক্ট। তো যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে আজকে গামলা রানী আমাদের অ্যাপ্লাই করেছে, তার একটা শ্যুট আছে, যাই হোক কেনাকাটি করেছে, আহ টমাটার বাড়ি মজাদার, গালগুলো ফুলগুলো তো রং টং মেখে একদম যাত্রা দলের নিয়তিদের মতন একটু দেখিয়ে নিল, তারপরে নর্মালে ফিরে আসলো। ভাই উগ্র মেকআপ আমিও পছন্দ করি না। চোখে একটু কাজল আর ঠোঁটে একটু লিপস্টিক, এনাফ, আমার কাছে তো এনাফ ভাই। রং তো পাল্টাতে পারবো না, কত মেকআপ করে কত মেকআপ থুপে আমি, তাই বিয়ে বাড়িতে মেকআপ করে গেছিলাম না, আমার নিজেরই হাসি পায়। তো আমাকে সবাই এমনিই বলে যে তোমাকে এমনিই ভালো লাগে, আমি এমনি থাকতেই ভালোবাসি, বাড়িতে তো পুরো পাগলের মতন থাকি আমি। যাই হোক, চুলটুকু আঁচড়াই না ঠিক করে, কথা সেটা না। যাই হোক, কিনে টিনে এনেছে। তারপরে যেটা শেষের বাণী বাইতো মন কি বাত নিয়ে বসলো আজকে গামলা রানী, যে অবশ্যই করে আমি যদি টাকা চেয়ে থাকি টাকার একটা প্রুফ সমেত তোমরা কাগজ, যে নোটিশ গেছে তোমাদের কাছে টাকার অ্যাপ্লাই করে বা আমার যতদূর মনে হয় ডিভোর্সের কথা মনে হয় কেউ বলেনি। যাই হোক, ম্যাডামের কাছে অ্যাপ্লাই করেছে, ম্যাডাম তো এটার উত্তর ভালো দিতে পারবেন, ওনার এই বিষয়ে নলেজ আছে, হ্যাঁ, যে 20 লক্ষ টাকাও কি বেসিকের ওপর চেয়েছে আর এটার সঠিক প্রমাণ ওনার কাছে আছে, সেটা ও আর গামলা বুঝে নেবে। কারণ ও ম্যাডামকে উদ্দেশ্য করে বলেছে যে আপনি আমার সাইন করা আমার কাগজ দেখান, তাহলে গিয়ে মানছি যে কিছু একটা জিনিস আছে, আর বাকি সবাইকে মেন্টাল হসপিটালে পাঠিয়ে দেবে। তুই রাস্তায় বেরিয়ে যা করিস রে গামলা, বাদাম বাদাম এই নাও এই নাও, টোটো টোটো চলে যাও চলে যাও, এই এই কি সুন্দর কি সুন্দর, এমন করিস পুরো ডাউন মার্কেট, বিশ্বাস কর পুরো ডাউন মার্কেট। যেরকম সুষ্ঠুভাবে তুই ঘরে বসে কথা বলছিলিস, রাস্তায় যখন বেরোবি সেটা মেনটেন করার চেষ্টা করবি, ওই এইসব করিস না, ভীষণ পরিমাণে ডাউন মার্কেট লাগে, ভীষণ পরিমাণে। কালচার নেই, শিক্ষা নেই, এরকম মনে হয়। রাস্তাঘাটে কোনো এরকম মেয়েরা বল মহিলারা বল এইরকম বিহেভ করে না, ঠিক আছে? ম্যানার্স একটু শেখ, কারণ ছেলে ছেলে করছিস, এক বছর তুই ছেলেকে দেখিসনি, একটা বছর কে বারণ করেছিল আগাম একবার বলতো? তুই যে ভিউয়ার্সদের উদ্দেশ্যে এত কথা বললি যে তোমরা দেখো সবাইকে, কিন্তু কানে নিও না, গুজবে কান দিও না, ঠিক আছে? তোর উদার মন ভাই, বড় মনের পরিচয় দিয়েছিস, যে মনের পরিচয়তে বড় মনের পরিচয় দিয়েছিস, যেখানে তুই বলেছিস না না সবাই তো এখানে পয়সা ইনকাম করতে এসছে, অবশ্যই সবাই ইনকাম করতে এসছে, সবাই করে খাবে, তো কারোর ভিডিও দেখো না এটা তুই বলেছিস, সবার ভিডিও গিয়ে দেখো, শুধু গুজবে কান দিও না। খুব ভালো কথা, বিশাল বড় মন তোর, বিশাল বড় মন না হলে এত মনের মধ্যে সব সামায়। <laughs> খুব বড় মন রে তোর, ওই মনটার মধ্যে এই একটা বছর যে তুই তোর ছেলেকে দেখিসনি, বলছি তোকে মানাটা কে করেছিল তুই একবার বল না। তুই যেদিন 3 মাস পর বাদকুল্লা অব্দি গেলি, তুই সেই দিনকেও তোর ছেলেটাকে দেখতে চাইলি না কেন রে? আমরা তো ভিডিও দেখেছি, তোরটা দেখলাম, তাদেরটা দেখলাম, কেন একবারও বলিসনি যে আমি আমার ছেলেটাকে 3টে মাস দেখিনি? আজকে তুই হা হুতাশ গাইতে বসেছিস, এক বছর তুই ছেলেকে দেখিসনি। প্রথম লজিকটাই তো ওখানে যে ছেলেকে দেখিসনি, তোমাকে বারণটা কে করেছিল ছেলেকে না দেখার? যারা সোনা বাবা আনো, সোনা বাবা মাকে ছেলে, ছেলের কোলে মা, মায়ের কোলে ছেলে এরকম করে যাচ্ছে, তারা এটা কেন জিজ্ঞাসা করে না যে তুমি একটা বছর তো তোমাকে কেউ আটকায়নি, তুমি নিজে থেকে যাওনি, নিজে থেকে তুমি যাওনি ছেলেকে দেখতে, সেটা তোমার ব্যর্থতা।
তুমি দেখতে চাওনি, দেখতে যদি চাইতে কেউ তোমাকে আটকাতে পারতো না। আর সেই বাচ্চাটাকে দেখার জন্য অ্যাপ্লাইটাও এত লেটে তুমি করেছো। কত কাজে তুমি ব্যস্ত ছিলে না? ভালো কথা, খুব ভালো কথা ভাই। এইটুকু তো শিওর যে এই যে সপ্তাহে সপ্তাহে যেখানে হানা দিতে তুই যাচ্ছিস, ঘনাতে হানা, তো এই ছেলে কিন্তু কাছে গেলে তুই ঘনাতে হানা করতে পারবি না। সবচেয়ে বড় কথা, এখন ছেলে তোর সামনে আসবে, কোর্ট যখন অর্ডার দিয়েছে অবশ্যই করে ছেলেকে আনতেই হবে তোর সামনে। তো এবার ছেলের রিয়াকশানটাও আমরা জানতে চাই, মায়ের রিয়াকশান তো কী হবে, বাবা করে তো যে তো জড়িয়ে ধরবি। এক বছর ছেলেকে দেখিস না, চোখে একটু জলও আসবে, বল কষ্ট হয় না? নারী চেরা ধন তো। একটা বছর আজকে তুই বলছিস যে আমার ছেলেটাকে দেখিনি, অথচ কেউ তোকে বারণ করেনি। তুই নিজের স্বার্থে, নিজের চাহিদায়, নিজের তাড়নায় তুই সেই জিনিসটাকে অবহেলা করেছিস, ঠিক আছে? তোর ভাগ্য, যাই হোক ছেড়ে দে, কিছু বলার নেই এটা নিয়ে। আর সন্দীপকে বলবো, যেটা হয় ভালোর জন্য হয়, যেটা হবে ভালোর জন্য হবে, ঠিক আছে? তোমরা আগেও মানা করনি, এখনও মানা করবে না আশা করি, কিন্তু পরিস্থিতির ওপর ছেড়ে দেবে, দেখবে যে কি হয়, আবহাওয়া বুঝে ব্যবস্থা, ঠিক আছে? আর আমার মনে হয় এই বিষয়টা নিয়ে সন্দীপেরও কিছু বক্তব্য রাখা উচিত যে এই 20 লক্ষ টাকার কথাটা কোথা থেকে উঠে আসলো। আমি সন্দীপের উদ্দেশ্যে বললাম। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে বা কোনো পয়েন্ট মিস হয়ে থাকে অবশ্যই করে তোমরা মনে করিও, আমি নেক্সট ভিডিওতে সেটা অ্যাড করে দেবো, ঠিক আছে? চলো ততক্ষণের জন্য টাটা।